অলওয়েজ যখনই টমেটো নিয়ে আসে আমি একটা দুইটা এরকম করে খাইয়ে থাকি। তো আমার শাশুড়ি মাও বলে, আমার বড় বলে যে তুমি এটা কীভাবে খাও, আমরা তো কাঁচা টমেটো খেতে পারি না। এদিকে দেখো তারা বাঁধাকপি কিন্তু প্রায় সময় তারা সালাতে কাঁচা খায়, তারপরে পুদিনা পাতা বিভিন্ন ধরনের আছে, বাট এই টমেটো তারা কাঁচা খায় না প্রায় সময়। আমি দেখলাম যেটা আমার বাড়িতেও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? কাঁচা টমেটো খেতে দেখলে পাকিস্তানে অবাক হয়, এটা সত্যি কথা। তোমাদেরকে আমি বলি শোনো, এটা দেখো আমার হাতে একটা কাঁচা টমেটো আছে। তো ব্যাপার হয়েছে যে পাকিস্তানিরা টমেটো রান্না করে খায়, ঠিক আছে, তারা তরকারির মধ্যে দিয়ে খায়, কিন্তু আমাদের বাংলাদেশে আমরা অনেকেই আছি যে টমেটো কাঁচা খেতে অনেক বেশি পছন্দ করি। তো অনেক বেশি মানে পছন্দ করা কি, কাঁচা টমেটো পেলে হয়তো খাওয়া শুরু করে দিই। আমি টমেটোটা ফ্রেশ ধুয়ে আনছি একটা তকতকে দেখছো যে ভালো একটা টমেটো। তো এই টমেটো খাওয়া দেখলে পাকিস্তানে অবাক হয়ে যায়। তো আমি যখন কাঁচা টমেটো খাই ওরা তাকায় তাকায় দেখে, বলে এটা কীভাবে সম্ভব, এটা তোমরা কীভাবে খাও, এটা কীভাবে খেতে পারো, কাঁচা টমেটো কি মানে মানুষ খায় এভাবে? মানে মেন কথা হচ্ছে ওরা এইভাবে খেতে পছন্দ করে না, ওরা আসলে রান্না করে খায়। তো আমি অনেকবার এই কাঁচা টমেটো খাই, আমার কাঁচা টমেটো অনেক বেশি ভালো লাগে, আমি প্রায় সময় খাই। বিশেষ করে কি জানো, কাঁচা টমেটো শরীরের জন্য এতটা বেশি উপকারী, এটাতে না রুচিও বাড়ায়। আমি জানি না কাঁচা টমেটো খাওয়াটা আমার ঠিক হবে কি না, বা তোমরা কী চোখে দেখবা, কিন্তু কথা হচ্ছে কাঁচা টমেটো কিন্তু অনেক ভালো। আমি যতটুকু জানি এখানে অনেক উপকার আছে, এটা খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য। তো আমি কিন্তু খাই, কিন্তু তারা কি করে, তারা রান্না করে খাবে। আমি তাদের সামনে অনেকবার খাওয়ার চেষ্টা করছি বা খাই, সামনেই খাই, তারা আমার এরকম বলে, বলে কী ব্যাপার তুমি এই কাঁচা টমেটো খাচ্ছ, এটা কি এরকমভাবে খাওয়ার জিনিস, এটা তো রান্না করে খাইতে, তুমি এভাবে কীভাবে খাও? তো এই হচ্ছে কথা। বাট আমি খেয়েই যাব, আমি অলওয়েজ খাই, আমারে কেউ কিছু বলুক না বলুক কাঁচা টমেটো আমার খেতেই হবে। আর আমি প্রায় সময় দেখা যায় যে মানে একদিন পর পর বা দুদিন পর পর যখনই বাসায় মানে সবজি নিয়ে আসে, টমেটো তো থাকবেই, কারণ পাকিস্তানিরা যে কোনো খাবারে টমেটো খায়, ওরা সব রকম সবজিতে টমেটো খেতে পছন্দ করে, তো ওরা খায়, তো ওইটা ওরা খায়। তো আমি অলওয়েজ যখনই টমেটো নিয়ে আসে আমি একটা দুইটা এরকম করে খাইয়ে থাকি। তো আমার শাশুড়ি মাও বলে, আমার বড় বলে যে তুমি এটা কীভাবে খাও, আমরা তো কাঁচা টমেটো খেতে পারি না। এদিকে দেখো তারা বাঁধাকপি কিন্তু প্রায় সময় তারা সালাতে কাঁচা খায়, তারপরে পুদিনা পাতা বিভিন্ন ধরনের আছে, বাট এই টমেটো তারা কাঁচা খায় না প্রায় সময়। আমি দেখলাম যেটা আমার বাড়িতেও একই সিন, তারা এটা কাঁচা খেতে পছন্দই করে না, বাট আমি তো খাই। আমি জানি যে আমাদের দেশের অনেক মানুষ আমরা টমেটো খাই, ওদেরকে আমি আসলে কাঁচা বলতে কি, তারা কিন্তু সালাদ খায়, টমেটোর সালাদ খায়, বাট কম। কিন্তু এই যেভাবে বসে আমি খাচ্ছি এভাবে, মানে কোনো রকম ভাত তরকারি ছাড়া, মানে সালাদ ছাড়াই খাচ্ছি বসে বসে কাঁচা, এইভাবে তারা মানে খায় না। তারা এইভাবে মানে খেলে কেমন যেন ফিল করে নিজেরাই, বলে এইভাবে কীভাবে খাচ্ছে, এভাবে কি টমেটো খাওয়া যায়, এটা মানে কেমন লাগে খেতে, <laughs> তারা আমাকে এটা বলে। বাট আমি তো খেয়ে যাবোই, আমার ভালো লাগে আমি খাই। আর তোমরা আমাকে জানিয়ে দিও যে এরকম কাঁচা টমেটো আমার মতো তোমরা কারা কারা খাও। আমি তো খাই, রেগুলারই খাই বলতে গেলে, মানে <laughs> আমার কোনো ঠিক নাই।
আমি শুনছি কাঁচা টমেটোতে অনেক বেশি ভিটামিন আরও কী কী যেন আছে, আমি সবগুলো জানি না, বাট শুনছি ভিটামিন আছে, তো এই জন্য আমি এটা খাই। আর এটা খেলে, টমেটো খেলে রুচি বেড়ে যায় খাবারের। হ্যাঁ, যদি টমেটো খাই তো খাবারের রুচিটা অনেক বেড়ে যায়। আর নর্মালি সবজি এই টাইপের জিনিস যারা কাঁচা খায় তাদের আসলে স্কিনও ভালো থাকে, যেমন আছে গাজর। বাট আমি তো গাজর পছন্দ করি না, আমি কোনোদিনই গাজর খাই না। হ্যাঁ, আমি সব খাই গাজর বাদে। ওই আমার একটা অপছন্দের জিনিস গাজর, আমার গাজর পছন্দই হয় না। সব খাবো গাজর বাদে। আমাকে গাজর খেতে বলতে পারবে না, গাজর আমার পছন্দ না। আমি আমার লাইফে কখনো গাজর খাই না, ঠিক আছে? আমি ছোটোবেলা থেকে আমার অভ্যাস, আমি গাজর খাই না, পছন্দ করি না। মানে একটা মানুষের ব্যাপার থাকে না, একটা মানুষের একরকম ব্যাপার। তো আমার অপছন্দের তালিকায় গাজর আছে, আপেল আছে, এগুলো আমার অপছন্দের তালিকায়। যাই হোক বন্ধুরা, তোমরা কারা কারা কাঁচা টমেটো খাও আমার মতো কমেন্ট করে জানাবা। আর কাঁচা টমেটোর মধ্যে কোন কোন ভিটামিন কী কী আছে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। সবাই পাশে থাকো, টাটা।